প্রিয় অরণি, মাঝে মাঝে আমরা অন্যের মধ্যে নিজেকে খুঁজে পাই। প্রত্যেকটি প্রতিচ্ছবি নিজেকে আরো স্পষ্টভাবে চেনায়, আলো দেখায়। Thank you Aroni, you are right. দিন শেষে আমরা সবাই অনেক একা, but everyone needs someone. তাই চলো বের হই। বাইরের আলো খুব বেশি না হলেও অন্ধকারে পথ ঠিকই দেখাবে। ফুল হই, বৃষ্টি হই, মেঘ হয়ে হারিয়ে যাই, বাতাস হয়ে মেঘ পাড়ি দিই, বন্ধু হই। Live it, love it, colour it, till you lose control of it. এই জীবনে কেউ জিতবে, কেউ হারবে, কেউ হারিয়ে যাবে, এটাই নিয়ম। আবার হয়তো বিকেলের ছাদে কেউ একা কাঁদবে, কেউ হয়তো ভুলে জড়াবে এই শহরেরই ফাঁদে।